দুয়ারে সরকারের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটি জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প মূলত পাড়াভিত্তিক বিভিন্ন সমস্যার সমাধান লক্ষ্যে 2রা আগস্ট থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। এখন রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির। গত 15ই সেপ্টেম্বর মহেশতলার পৌরসভার 34 নম্বর ওয়ার্ডে গোপাল সাহার নেতৃত্বে হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন সকাল থেকেই বহু মানুষ পাড়ায় বিভিন্ন সমস্যার সমাধানের কথা তুলে ধরেছে। দুয়ারে সরকারের কর্মসূচির মতো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি তেমনই একটি কর্মসূচি। অনেক সময় পাড়ায় ছোটো ছোটো সমস্যা, জলের কল, ইলেকট্রিক পোল বসানো, আবর্জনা পরিষ্কার, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি সমস্যার সমাধান শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প প্রথম দিন থেকেই ভালো সাড়া পাওয়া যায়। আসুন কথা বলে নিই কর্মকর্তাদের সাথে আর দেখে নিই বিশেষ কিছু অংশের ছবি।
ব্যাপক সাড়া পেয়েছে, 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। আজকে 34 নম্বর ওয়ার্ডে মানুষের ব্যাপক হলো, ডিএমও এখানে এসেছিলেন, কি বলবেন এই মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে কতটা আপনি দেখছেন এই হিসেবে?
দেখুন, আমাদের মহকুমা শাসক এসেছিলেন, এসডিও সাহেব, আমাদের ডিএমডিসি ম্যাডাম ছিলেন, আমাদের আইসি মহেশতলা ছিলেন, আরও আমাদের সমস্ত পৌরসভার অনেক কাউন্সিলর, সিআইসি, আমাদের ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের ইও সাহেব ছিলেন। তো আজকে মেনলি যে কাজগুলো আমরা অনেক করেছি, কিন্তু অনেক কাজ মানুষের মনে হচ্ছে আমার বাড়ির এখান থেকে একটা ড্রেন গেলে ভালো হতো, আর একটু আমার রাস্তাটা যদি বাড়তো ভালো হতো। সেইগুলোই মানুষ যাতে সরাসরি সরকারের কাছে তার আবেদন জানাতে পারে এই পাড়ায় সমাধান মাধ্যমে, সেটা আজকে মানুষ তার যে দাবি দাবাগুলো তুলে ধরেছে।
সাংসদ যে রাস্তার উন্নয়নের জন্য যে আর্থিক তহবিল দিয়েছেন, পাশাপাশি যে মহেশতলায় যে 34 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে বাকি যে ওয়ার্ডগুলোতে এত সুন্দর পরিষেবার জল, আলো, রাস্তা, সেটা সাধারণ মানুষ উপকৃত হচ্ছে এবং আগামী ভোট ব্যাংকে 2026-এ ভোট ব্যাংকে কতটা ফলপ্রসূ হবে?
দেখুন, আমরা তো শুধু ভোটের জন্য তো উন্নয়ন করলে হবে না। আমরা এখন মহেশতলা মানুষের যে জীবনযাত্রায় যাতে মান উন্নয়ন করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। ভোট যেখানে ভোট দেয় না সেখানে কি রাস্তা হবে না? এটা তো বলা যাবে না। আমরা যেভাবে মহেশতলা পৌরসভাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আগামী দিন আমরা প্রায় 51,000 কানেকশান মহেশতলায় বাড়ি বাড়িতে, যাতে কোনো মহিলাকে না পাড়ার রাস্তায় যাতে জল না নিয়ে যেতে হয়, তার জন্য কিন্তু আমরা অক্টোবর মাস থেকেই কাজ শুরু করব। আমরা প্রায় মহেশতলা পৌরসভার 51,000 বাড়িতে জল পৌঁছে দেবো। অলরেডি আমরা আগে 30,000 বাড়িতে পৌঁছে দিয়েছি, আরও 51,000 যে রেস্ট অফ the house বাকি আছে সেগুলো আমাদের সাংসদের মানে সহযোগিতায় যেভাবে সাংসদ ফলো আপ রেখে সেই কাজটাকে দ্রুততার সঙ্গে করেছেন এবং আমরা অক্টোবর মাসে, আমরা এই সেপ্টেম্বরেই কাজ শুরু করতাম, কিন্তু পুজোর জন্য আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করতে পারবো না, তার জন্য আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি এবং মহেশতলাগতভাবে ডিসিশন নিয়েছি যে আমরা অক্টোবর মাস থেকে এটা পুজো মিটে গেলেই আমরা কাজটা শুরু করব।
মূলত 34 নম্বরে কী ধরনের সমস্যা দেখছেন, সাধারণ মানুষ কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, কী বলছেন?
দেখুন, মানুষের এখন বা আমাদের মহেশতলা একটু আমরা পিছিয়ে আছি নিকাশি ব্যবস্থার উপরে। মাননীয় সাংসদ এবং মহেশতলা পৌরসভা, মাননীয় চেয়ারম্যান সাহেব সবাই এটার উপরে জোর দিয়েছেন যে মহেশতলার নিকাশিকে কীভাবে আরও উন্নত করা যায়। এবং আমরা প্রথম তার লক্ষ্যে যে মহেশতলা পৌরসভা যে সমস্ত রাস্তাঘাট করছে, যাতে রাস্তাগুলো কিছুদিনের মধ্যে যাতে নষ্ট না হয়, সেগুলোকে সব পেভার ব্লক করা হচ্ছে বজবজ ট্যাঙ্ক রোডের মতন করে। এবং যে পাড়ার রাস্তাগুলোতেও আগামী দিন আমরা পেভার ব্লক করছি, একটা রাস্তা আমাদের চালুও হয়েছে। সমস্ত স্টেশন রোডগুলো, Akra station road, Santoshpur station road, Nungi station road, already Nungi station রোডে আমরা কাজ আরম্ভ করেছি, ব্লকের কাজ। আকরা স্টেশন রোডে আমরা চালু করেছি, ডাকঘর মুখ থেকে একদম রবীন্দ্রনগর থানা পর্যন্ত, এবং 13, 14, 15 বিস্তীর্ণ জায়গায় ব্লকের রাস্তা আমরা শুরু করে দিয়েছি।
এই কিছুদিন আগে আমি দেখছিলাম একটা নিউজ চ্যানেল টিভিতে আপনার সাক্ষাৎকার, যে রাস্তার জন্য একটা বড় টাকা স্যাংশন হয়েছে।
হ্যাঁ, সেটা আমাদের বিবিটি রোড, মাননীয় সাংসদ আপনারা জানেন জিঞ্জিরা বাজার থেকে বাটা মোড় পর্যন্ত যে রাস্তা করেছিলেন, সেই রাস্তা 2 বছর এখন অতিক্রম হতে চললো। যেহেতু প্রত্যেক বছর পিচ করা হতো, সাংসদ বললো এই পিচ করলে সমস্যার সমাধান হচ্ছে না, এটাকে বাস্তবিক অন্য কিছু করতে হবে। আমরা তাই প্রথম মনে হয় আমাদের পশ্চিমবাংলার মধ্যে সে প্রায় 7 কিলোমিটার, প্রায় 7 কিলোমিটার রাস্তা কিন্তু আমরা ব্লকে করি এবং সেই রাস্তাটা কিন্তু এখন যে পরিমাণে এবার বৃষ্টি হয়েছে, রাস্তাটা কিন্তু কোনো জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
একটা টাকা স্যাংশন হয়েছে।
খানাখন্দ হয়নি।
না। এছাড়াও এই রাস্তাটি 5 বছরের যে কন্ট্রাক্টর আছে তার মেনটেন্যান্সের দায়িত্ব, এবং সেই মেনটেন্যান্স স্বরূপ যে দু এক জায়গায় সমস্যা হয়েছিল তারও কাজ কিন্তু তারা শুরু করেছে। এবং আমাদের আগামী দিন যেটা বাটা মোড় থেকে প্রায় 24 কোটি 60 লক্ষ টাকা ব্যয় আছিপুর পর্যন্ত যে বজবজ ট্যাঙ্ক রোডকে ওয়াইডেনিং থেকে শুরু করে এবং সেই রাস্তাকে ব্লক করা হবে, কিছু জায়গায় ব্লক করা হবে, কিছু জায়গায় পিচ করা হবে, সেটা আমরা সাংসদকে অনুরোধ করেছি যে এটা যদি দেখা যাক যে এটা যদি পুরোটাই ব্লক করে দেওয়া যায় তাতে মানুষের আরও সমস্যা।
হ্যাঁ, এটা একটা স্যাংশন। এই কাজটা কবে থেকে আরম্ভ হবে?
সবই দেখুন, পুজোর আগে আমরা যত রাস্তাগুলো খারাপ আছে তার প্যাচ রিপেয়ারটা করে দেবো এবং কাজগুলি আমার যতদূর ইনফরমেশান আমার কাছে আছে যে অক্টোবর মাসের 20 তারিখ থেকে হয়তো কাজ আরম্ভ হতে পারে, অক্টোবর মাসের 20 তারিখ থেকে।
পুজোর পরেই হবে।
আর মহেশতলা পৌরসভার 34টা ওয়ার্ডের মধ্যে কি আপনার মডেল ওয়ার্ড হিসেবে গড়ে উঠছে আগামী দিনে?
না না, মডেল ক্যাম্প হিসাবে আমরা পেয়েছি। আমাদের অনেক ওয়ার্ড, সব ওয়ার্ডই আমাদের এগিয়ে আছে। যেই ওয়ার্ডগুলো আমাদের অনেক কাজ বাকি আছে সেগুলোকে আমরা একটা ইসে করেছি, যে এই ভাগ করেছি, একটা প্রায়োরিটি বেস ভাগ করেছি এবং সেই ওয়ার্ডগুলো আমরা কাজ শুরু করেছি। যেমন 30 নম্বর ওয়ার্ড আমরা 1 নম্বর দৌলতপুরের রাস্তা ব্লকে করছি, পাড়ার রাস্তা, এবং আমরা ওখানে ট্রান্সফার রোড প্লাস হচ্ছে যেটা বাজিপাড়ার রাস্তা, মেন রাস্তা, ওটাকেও আমরা ব্লকে রূপান্তরিত করব।
দাদা
সামনেই তো পুজো, এলাকাবাসীদের শারদীয় কি শুভেচ্ছা বার্তা জানাবেন?
সবাই ভালো করে পুজো কাটাবেন এবং বিশেষ করে আমাদের মহালয় আমরা একটা বিশেষ করে অনুষ্ঠানের আয়োজন করি, গঙ্গার সামনেই আমরা সেই অনুষ্ঠানটা করি এবং সবাইকে আমন্ত্রণ রইল 21 তারিখে ভোরবেলায় আপনারা সবাই আসুন।
দাদা, আরেকটা প্রশ্ন হচ্ছে, যেহেতু যুব সমাজ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, বিভিন্ন দেশে যেরকম নেপালে দেখা গেল, বাংলাদেশ দেখা গেল, এই যুব সমাজ যেহেতু বিচারিত না হয়, সেক্ষেত্রে কি বার্তা, যেহেতু দেখুন একের পর এক এরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
না না, এখানে তো বিচলিত হওয়ার নেই। এখানে দেখুন, আজকে যেখানে মানুষের সমস্যার কথা শোনা হবে না সেখানেই সমাজ বিচলিত হবে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার থেকে দুয়ারে সরকার থেকে শুরু করে সমস্ত সাধারণ মানুষ, কেউ পাবে না, কেউ অন্য রাজনৈতিক দলের সাথে যুক্ত তারা পাবে না বলে তারা যে পরিষেবা সরকারি নেই কোনো জায়গায় নেই।
বিভেদ নেই।
সমস্ত স্কুলে যারা পড়ে তারা কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, যুবশ্রী পাচ্ছে, কোনো ভেদাভেদ নেই, কোনো ভেদাভেদ নেই এখানে।
আজকে দেখলাম সাইকেল দিচ্ছে,
তার জন্য আমাদের পশ্চিমবাংলা ভালো ছিল, ভালো থাকবে, আমাদের সোনার বাংলা সোনার থাকবে।
দাদা আসার সময় আজকেই দেখলাম যে সাইকেল দিচ্ছে আপনার একেবারে এখানে স্কুলে সাইকেল দিচ্ছে।
হ্যাঁ, একদম সবুজ সাথী। আজকে মানুষ যেভাবে, আমাদের সরকার যেভাবে মানুষকে বলার সুযোগ দিয়ে দিচ্ছে, পাড়ার সমাধান কেন? কারণ মানুষ, আমরা রাজনৈতিকভাবে কোনো রাস্তার দিতাম যে ধরুন আমরা কোনো জায়গায় যে এই জায়গাটার আগে প্রায়োরিটি, কিন্তু একটা সাধারণ মানুষ তার রাস্তার সমস্যা এসে সরকারি আধিকারিককে জানাচ্ছে এবং সেটা লিখিত আকারে দিচ্ছে এবং সেটাকে আপনি অনলাইন মনিটর করতে পারছেন যে রাস্তা আপনি যে অভিযোগটা করেছিলেন সেই অভিযোগটা কতদূর কি হচ্ছে। এটাই বড় কথা। যেখানে মানুষ।
মানুষের কি কি মানে ইয়ে দিচ্ছে অসুবিধা বা কি মানুষ জানাচ্ছে মানে
আজকে আমি যা ঘুরলাম তাতে করে মানুষজন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আসছে, লক্ষ্মী ভাণ্ডারের জন্য আসছে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য, লোনের জন্য তারা আসছেন। তো এখানে তাছাড়াও আমাদের প্রায় 34টা স্কিম আছে যেখানে সমস্ত দপ্তরের লোকজনেরা এসছেন, অফিসাররা এসছেন, তারা এখানে বসেছেন। আরও মানুষ আসবে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে, তো সেইগুলো আমরা আজকে এখান থেকেই তার সমস্যার সমাধান করার চেষ্টা করব।
প্রতিটা কি এখান থেকে সমস্যার সমাধান হয়ে যাবে?
একদমই এখান থেকেই আমাদের সমস্যার সমাধান হবে এবং আমরা প্রত্যেকে যারা আসছে তাদের সমস্ত কিছু আমরা লিপিবদ্ধ করে রাখছি। যদি হয়তো দেখা যাবে যে কারো কোনো হয়তো কোনো ডকুমেন্টের অভাব আছে, তাদের সাথে আমরা ফোনে যোগাযোগ করে সেই ডকুমেন্টগুলোকে আমরা সংগ্রহ করে সমস্ত কিছু যেহেতু এখন অনলাইনে হয়, অনলাইন পোর্টালে সবগুলো আমরা তুলে নেব।
এখন মতো কটি ক্যাম্প চললো এখনো পর্যন্ত?
আমার সাব ডিভিশনে প্রায় টোটাল শিডিউল ক্যাম্প আছে 450 মতন, তার মধ্যে 60% ক্যাম্প অলরেডি হয়ে গেছে, 350-370 মতো ক্যাম্প অলরেডি হয়ে গেছে। তো এখানে এইরকমভাবে
যে এতগুলি যে ক্যাম্প হয়েছে, কতটা সাড়া পেলেন, কতটা মানুষ উপকৃত হলো?
আমরা এখানে যা ফুটফল দেখেছি, আমাদের পাড়া আমাদের সমাধানে প্রায় 3.5 লাখ মতো মানুষ তাদের মতামত জানিয়ে গেছেন। তো আমার এখানে দুটো কাজ আছে, একটা আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের যে ছোট ছোট সমস্যা, পাড়ার যে ছোট ছোট সমস্যা, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা করে বুথ পিছু ঘোষণা করেছেন। সেই সমস্যাগুলোকে নিয়ে তারা এখানে স্কিম ধরছেন এবং সেই স্কিমগুলো আমরা আগামী 15ই জানুয়ারির মধ্যে রূপায়িতও করব। তো এই রকম হিসেব করে চলছে। এটা একটা পার্ট আছে। আর দ্বিতীয় পার্ট আছে দুয়ারে সরকার, যেখানে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই যে বিষয়গুলো আছে, এইগুলো নিয়ে মানুষ আসছে এবং তারা সেখানে তাদের সমস্যাগুলো বলছে। কেউ হয়তো লক্ষ্মী ভাণ্ডার এমনও কিছু মানুষের সঙ্গে পরিচয় হলো, পাচ্ছিল না, তো তাদের হয়তো কেওয়াইসি ছিল না, সেই কেওয়াইসিটাকে আমরা আপডেট করতে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে বলছি।
আচ্ছা।
তো ওইভাবে আমরা সমস্যার সমাধান করে নেব।
এই মেগা ক্যাম্প সম্বন্ধে কি বলবেন?
আমাদের প্রত্যেকটা ক্যাম্পের গুরুত্ব কিন্তু এক। আমরা এই ধরনের মেগা ক্যাম্প করার পিছনে একটাই যুক্তি থাকে, মানুষের কাছে আরও পৌঁছতে চাই, মানুষ জানুক। মানে এই স্কিমটা তো প্রাথমিকভাবে নতুন, একেবারেই নতুন। তো এই রকম স্কিম যত আমরা এই ধরনের একটা সুস্থ পরিবেশ দিতে পারবো, তো তত মানুষের কাছে জিনিসটা আরও আপ্লুত হবে। এখানে একটা বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, এটার জন্যই আমাদের মেগা ক্যাম্পের পর খানিকটা খানিকটা করে অ্যাটলিস্ট একটা করে আমরা দিচ্ছি আর কি, যাতে করে মানুষের কাছে প্রচারটা যায়।